বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী তিতাস উপজেলা কর্তৃক আয়োজিত আজকের শপথ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী আমির অধ্যাপক আব্দুল মতিন স্যার উপস্থিত আছেন, নায়েব আমির অধ্যাপক আলমগীর স্যার এবং উপস্থিত আছেন দাউদকান্দি উপজেলার সম্মানিত আমির ভাই মনিরুজ্জামান বাহালুল, হোমনা উপজেলার সম্মানিত আমির জনাব হজরত মাওলানা সাইদুল হক সহ বিভিন্ন পর্যায়ের
জামাত ইসলামী আয়োজিত আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জামাত ইসলামী আমি মতিন স্যার উপস্থিত আছেন, নায়েব আমির আলমগীর স্যার এবং উপস্থিত আছেন এবং উপজেলার আমির বাহাদুর, উপজেলার আমির জনাব মাওলানা সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব, মণ্ডলী, কর্মী ভাই ও বোনেরা, ভাইয়েরা,
রাজনৈতিক ব্যক্তিত্ব, সুধী মণ্ডলী, কর্মী ভাই ও বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এমন একটি সুন্দর আয়োজনে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন।
আদায় করছি।
পাশাপাশি দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি ছিলেন সর্বকালের শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, যার আদর্শকে অনুসরণ করলে আমরা দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পেতে পারি।
রাষ্ট্রনায়ক মুক্তি পেতে সম্মানিত উপস্থিতি, আজকে যে দায়িত্ব করেছে
সম্মানিত উপস্থিতি, আজকে যে গুরু দায়িত্ব আমার উপর পড়েছে সেই দায়িত্ব পালনের যোগ্যতা আমার নেই।
যোগ্যতা আমার পালনের যোগ্যতা
শিক্ষাগত যোগ্যতা বলেন, আরও যেই রাজনৈতিক প্রজ্ঞা যোগ্যতা থাকার কথা, কোনোটাই আমার কাছে নেই।
বলেন, আরো যেই প্রজ্ঞা যোগ্যতা কোনোটাই আমার কাছে নেই, কিন্তু
কিন্তু আল্লাহর ইশারায় আপনাদের মতামতের ভিত্তিতে যে আমার উপরে দায়িত্ব এসেছে, সেজন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে এই দায়িত্ব পালন করার তৌফিক দান করেন।
আপনাদের মতামতের ভিত্তিতে আমার দায়িত্ব এসেছে, দোয়া চাই আমাদের
আর সবার সাথে যাতে এই দায়িত্বের কারণে সবার সাথে যাতে ভালো ব্যবহার করতে পারি, সবার মন জয় করে যাতে চলতে পারি।
আর সাথে যাতে কারণ করতে পারি, চলতে পারি।
আর আমার যখনই দেখবেন আমার কোনো কমতি, দয়া করে আমাকে দৃষ্টি আকর্ষণ করবেন।
দেখবেন আমার কোনো দয়া করে করবেন
বৃহত্তর স্বার্থে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি খুশি হব যে আমাকে যদি আপনি দৃষ্টি আকর্ষণ করে বলে দেন যে ভাই এই কাজটা এভাবে না করে ওইভাবে করলে ভালো হয়।
জন্য খুশি হব যদি আপনি করে ভালো হয়।
এটা আল্লাহর জমিন না, আল্লাহর দিন কায়েমের জন্যই বলবেন, আল্লাহ সন্তুষ্টি অর্জনের করার জন্যই বলবেন। এটা আমি প্রত্যাশা করি সকলের জন্য।
সকলের আর দূর দূরান্ত থেকে যে মাঝে আসছে
আর দূর দূরান্ত থেকে যে মেহমানবৃন্দ আমাদের মাঝে আসছেন, তিতাস উপজেলার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ মোবারক জানাই। আর আপনারা যারা কষ্ট করে আসছেন সকলকে আমি ধন্যবাদ মোবারক জানাই।
আর আপনারা সকলকে আমি
পরিশেষে একটি ঘোষণা দিই, আমার এই অনুষ্ঠানের পরেই নামাজ হবে।
ঘোষণা দিই, আমার এই নামাজ হবে, মহিলারা বোনেরা নামাজ পড়বে, নামাজ পড়বো।
মহিলারা বোনেরা ওনাদের জায়গায় নামাজ পড়বেন, আমরা দোতলায় যে নামাজ পড়ব। আর এখন বিদায়ের সময় আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে।
আর এখন সময় আপনাদের
তাবারুক রোকন ভাইয়েরা এবং প্রার্থীরা এখন কেউ গ্রহণ করবেন না, দয়া করে আপনাদের পরবর্তী পর্যায়ে থাকতে হবে।
আবারও ভাইয়েরা থাকতে হবে, ভাই ও বোনেরা থাকবে, দেওয়া হবে।
রোকন ভাই ও বোনেরা থাকবেন, তখন আপনাদেরকে দেওয়া হবে। রোকন ভাই বোন কেউই তাবারুক গ্রহণ করবেন না, অন্য ভাইদেরকে সহযোগিতা করেন।
করবেন না, সহযোগিতা করবেন।
সকলকে ধন্যবাদ জানাই, আবারও সকলকে ধন্যবাদ আবারও জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ জানাই, আবারও জানিয়ে আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যার যার অবস্থানে বসে থাকেন, দয়া করে বসে থাকেন।